শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও বেশ ভালো আছি তোমাদের ছোট বড়র আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তবে সকাল সকাল সদ্য ফোটা গোলাপ ফুল দেখেই আজকের আমি সকালটা শুরু করলাম। তবে বলে রাখি, এই ব্লগটা হচ্ছে এক মাস হলো ব্লগটা দেওয়াই হয়নি, মানে আমার ছেলের জন্মদিনের দিন এই ভিডিওটা করে রাখা হয়েছিল, তবে ব্লগটা দেওয়াই হয়নি। কেন বলো তো? আসলে শরীরটা না আমার ভীষণ খারাপ ছিল, সর্দি কাশি গলা ব্যথা, এই নিয়ে আমি ভয়েস দিতেই পারিনি। আসলে গলা দিয়ে কোনো কথাই বলতে পারছিলাম না, তাই আমি আর কি এই ব্লগটা দেওয়া হয়নি। এইদিকে দেখো, এইদিকে লাগানো আছে পালং শাক, নোটে শাক, ধনে পাতা, মূলো, বাঁধাকপি, ফুলকপি এবং বিভিন্ন রকম ফুল এখানে লাগানো আছে। মানে আমার বরমশাই এই গাছগুলো সমস্ত লাগিয়ে রেখেছে। তবে এক মাস হলো তো ঠিকঠাক ফুল ফোটেও নি, গাছগুলো ঠিকঠাক বড় হয়নি তখনও। তবে এখন গাছগুলো বেশ বড় হয়েছে, ফুল ফুটেছে। তবে 31শে ডিসেম্বর আমি এই ব্লগটা দিচ্ছি, মানে আজকেই। তবে বলে রাখি, আজকে হচ্ছে আমার ছেলের, মানে 3 তারিখ ছিল ছেলের জন্মদিন। তো সকাল সকাল ছেলের জন্মদিনে আমি না রান্না সব রকম যে 9 রকম 7 রকম 8 রকম ভাজাভুজি তরকারি দিয়ে রান্না করে ছেলেকে জন্মদিনের দিন খাওয়াই, তো সেটা আর কি রান্না করে খাওয়ানো হয়নি। ছেলেকে আসলে 7:30টার সময় জন্মদিনের পায়েস আর মিষ্টিটুকু দিয়েই স্কুলে পাঠাতে পারলাম। আসলে ছেলের ছিল সেই দিন পরীক্ষা, অঙ্ক পরীক্ষা ছিল। আর এইদিকে দেখো, ওদের বেশ নিয়ম আছে স্কুলে, যেদিন ওদের জন্মদিন হয় ওরা স্কুলের জামা কাপড় পরে আসে না। আসলে বাড়িতেই যে কোনো ড্রেস ভালো নতুন ওরা সেই ড্রেস পরে যেতে পারে। তো জন্মদিনের দিন কি বলো তো, ওরা চকলেট দেয় ওদের ক্লাসের, ওদের যে 4টে ক্লাস আছে ওরা চকলেট কেক যে যেমন দিতে পারবে দেয়। এবং ওদের যে ক্লাস টিচার থাকে এবং যে ম্যামরা ওদের ক্লাস নিতে আসেন তো তাদেরকেও চকলেট দেন। এবং তারপরে সবার প্রথমে যায় বিগ ম্যামের কাছে। তো বিগ ম্যাম ওদের বিগ ম্যামকে প্রণাম করে, চকলেট দেয় এবং বিগ ম্যামও তাদের আশীর্বাদ করে এবং মোমবাতি প্রদীপ জ্বালিয়ে শুভ কামনা শুভ জন্মদিন বলে এবং শুভ জন্মদিনের একটা বার্থডে ব্যাচ আর কি ওদেরকে দেয়। তো যাই হোক, সেই দিনই আমি এই ব্লগটা করেছি। তাই আমি বললাম এখনও স্কুলের গাড়ি আসেনি, পুলকার, তো তাই বললাম তো চলো তোমার আমি ভিডিও শ্যুট করে দিই। তো এইদিকে দেখো, আমি জন্মদিনের আগের দিন গিয়েছিলাম শ্রীরামপুর বাজারে। তো শ্রীরামপুর বাজারে গিয়ে আমি গাছ নিলাম। ওই যে জবা ফুলটি দেখলে না, হলুদ রঙের জবা ফুল, সেই হলুদ রঙের জবা ফুলটিই নিলাম আর হলুদ গোলাপ ফুল। তবে আমি দেখেছি আমার বরমশাইকে নার্সারি থেকে যে কোনো ফুল গাছ বলো আর যে কোনো গাছ বলো, সাথে সাথে কিন্তু লাগায় না, মানে 15 দিন পর কিন্তু গাছটি লাগানো হয়। আসলে নার্সারি থেকে ওরা যেরকম পরিবেশে থাকে, সেই গাছগুলি কিন্তু বাড়িতে এসে আমাদের পরিবেশে মানিয়ে নিতে ওদের খুবই অসুবিধা হয়। তাই আমাদের পরিবেশে থাকার জন্য ওদেরকে বেশ কিছুদিন সময় দেওয়া হয়, 15 দিন পরই গাছটিকে লাগানো হয়। এইদিকে দেখো এই হলুদ ফুলটি নেওয়া হয়েছিল। তারপর 15 দিন পর আর কি যে কোনো গাছ বলো, ফুল গাছ বলো, নার্সারি থেকে আনার পর গাছগুলো লাগাতে দেখেছি। তারপরে দেখো আমি গেলাম শ্রীরামপুর বাজারের শপিং মলে। তো ছেলের জন্য একটি মানে গরমের জামা কাপড় নেব। তো বেশ 5-7 বছর হলো ছেলের জন্য সোয়েটার নেওয়া হয়নি, মানে সেই পুরনো সোয়েটারগুলোই আর কি পরছিল। তো আমার এই লাল রঙের জ্যাকেটটি বেশ পছন্দ হলো, তো চলো ছেলেকে বললাম এটাই নেওয়া যাক। তবে এইটা নিইনি, কিন্তু ওদের যে অন্য দিকে প্যাকে নতুন রাখা থাকে সেই নতুনই আর কি দিল। তবে ওদের তো থাকে হ্যাঙ্গারে ঝোলানো থাকে, তো বললো দেখো তোমার এই সাইজটা হচ্ছে কি না, তাহলে এর থেকে এই সাইজের বড় দেবো। তবে এটা কিন্তু হয়নি, এই বছরটি হবে, সামনে বছরে আর হবে না। তবে এর থেকে একটু এই সাইজের থেকে একটু বড় নিলাম আর এই রঙটি নিলাম। তবে ওরা বের করে দিল লাল রঙের জ্যাকেটটি এর থেকে বড়, সেটাই আমরা নিলাম, বেশ পছন্দ হলো। তবে ছেলেকে বললাম দেখো তো বাবা এটা পরে কেমন হয়, তুমি দেখে এসো আয়নাতে। ছেলে দেখলো বেশ ভালো লাগছে, তো চলো এটাই নেওয়া যাবে। তো চলো আমাদের শপিং করা হয়ে গেছে, এরপরে আমরা নিয়ে যাব বাড়ি। হ্যাঁ শোনো শোনো, তোমাদের বলি একটা কথা, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো নতুন দর্শকরা, তোমরা প্লিজ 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 একটু আমায় সাবস্ক্রাইব করে রেখো। শোনো আজকে আমি আসি গো, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমায় মনে রেখো। আজকে আমি এলাম গো, আবার দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার ব্লগটি দেখতে থেকো। আজকে আমি এলাম গো, চলি, বাই বাই, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।